অর্থের অভাবে আপনার মাথা কখনো নিচু হবে না। শূন্য পকেটেও আপনি কিন্তু মেরুদণ্ড সোজা করে থাকতে পারবেন। কিন্তু যদি আত্মসম্মানে আঘাত লাগে, তখনই আপনার মাথাটি নিচু হয়ে যাবে। আর আত্মসম্মানকে ধরে রাখার দায়িত্ব আপনারই। তার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, মাত্র তিনটি পরিস্থিতিতে চুপ করে থাকতে হবে। কি সেই তিনটি পরিস্থিতি? আজকের পর্বে সে কথা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথম, যে আপনার অনুভূতি বুঝতে চেষ্টাই করে না, তাকে শত চেষ্টাতেও আপনার অনুভূতি আপনি বোঝাতে পারবেন না। তাই সে চেষ্টা না করে আপনার চুপ করে থাকাই শ্রেয়। দ্বিতীয়, যে সম্পর্কে হৃদয়ের বন্ধন নেই, সেই সম্পর্ককে জোর করে ধরে রাখার মিথ্যে চেষ্টা আপনি কখনো করবেন না। এই প্রচেষ্টায় অযথা বাক্য ব্যয় হবে আর আপনার আত্মসম্মান তাতে আহত হবে। তাই সে চেষ্টা না করাই ভালো। তৃতীয়, আপনার কঠিন পরিস্থিতিতে আপনি চুপ করে থাকুন। আপনার অন্তরের শক্তিকে বাইরে বের করে পরিস্থিতির মুখোমুখি হতে হবে আপনাকে। পরিস্থিতি পরিবর্তনশীল, আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনার কঠিন পরিস্থিতির কথা মানুষের কাছে বললে আপনার উপকার কিন্তু কিছু হবে না, উল্টে আপনার আত্মসম্মানে আঘাত লাগবে। অন্ধকার ঘরে তো আপনার ছায়াই আপনার সাথে থাকে না। আপনি কি করে আশা করবেন যে আপনার কঠিন পরিস্থিতিতে আপনার পাশে আপনার আপনজনেরা থাকবে? তাই আপনি চুপ করে থাকুন এবং পরিস্থিতি পরিবর্তনের জন্য অপেক্ষা করুন। শ্রীমা সারদা দেবী বারবার বলে দিয়ে গেছেন, সময় বদলায়। দুর্ভাগ্য যে তোমার জীবনে আসবে না, বিপদ যে আসবে না এমনটা নয়, কিন্তু ব্রিজের তলা দিয়ে জল যেমন করে যায়, ঠিক সেভাবে বিপদ একদিন আপনার জীবন থেকে সরে যাবে। কিন্তু আপনাকে তার জন্য ধৈর্য ধরতেই হবে। আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে যখন কেউ আপনার পাশে নেই, সেই সময় আপনি কিভাবে চললে আপনি খুব তাড়াতাড়ি বিপদের সময়টি পার করে আপনার জীবনের সুসময়ের মুখোমুখি হবেন, সেই উপদেশ রয়েছে শ্রীমায়ের বাণীতেই। কুমুদ বন্ধু সেন নামে মায়ের এক ভক্ত, তিনি শ্রীমায়ের কাছে আশীর্বাদ চাইলে মা তাকে বলেছিলেন, তোমার কথা বার্তা, কাজ কর্ম এবং অভ্যাস সম্পর্কে সব সময় সৎ থাকবে, তাহলেই অনুভব করবে যে কতখানি ধন্য তুমি। মা কুমুদবন্ধু সেনকে বলছেন, ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা আর ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে গিয়ে তো পৌঁছয় না। তোমার অন্তরের ডাকে তিনি সাড়া দেবেনই, তার জন্যে ব্যাকুলতা দরকার। ঠাকুর বারবার বলতেন, ব্যাকুল হও, তার জন্যে কাঁদো, তাহলে দেখবে ঠিক তুমি তাকে তোমার পাশে পাবে। এই জগৎ সংসার বড় কঠিন স্থান, এখানে দেনা পাওনার খেলা চলে। আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনার দাম, কিন্তু যেই আপনি দিতে পারবেন না তখনই ঠিক কলার খোসার মতো আপনাকে সকলে দূরে ছুঁড়ে ফেলে দেবে। আর ঠিক সেই জন্যই এই জগৎ সংসারের কারো কাছে ভালোবাসা প্রত্যাশা করে মিছিমিছি কষ্ট পাবেন না, কারণ ভালোবাসা এই জগৎ সংসারের কেউ বাঁচতেই জানে না। একদিন দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আনন্দ করছেন তার ভক্তদের সাথে, আর মাস্টারকে এক একবার ঘুরে ঘুরে দেখছেন। দেখলেন তিনি অবাক হয়ে বসে রয়েছেন। তখন ঠাকুর রামলালকে সম্বোধন করে বললেন, দেখ, এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত আনন্দ করছে আর মাস্টার চুপ করে বসে রয়েছেন। তখন মাস্টার মশাইয়ের বয়স এই 27 বছর হবে। ভক্তদের সাথে নানান রকম কথা বলতে বলতে প্রসঙ্গ উঠল হনুমানজির। হনুমানজির একটি পট ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বললেন, দেখো তো হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে হনুমান পালাচ্ছে, তখন রানী মন্দোদরী নানান রকম ফল নিয়ে হনুমানকে লোভ দেখাতে লাগলো। সে ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে রেখে যায়, কিন্তু হনুমান সে তো ভুলবার ছেলে নয়। হনুমানের সেই সময়ের মনের কথা ঠাকুর একটি গানের মধ্যে দিয়ে ভক্তদেরকে বোঝাচ্ছেন। ঠাকুর গান ধরলেন, আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়, শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফলই প্রাপ্ত হই। বাস্তবেই তাই, আপনার জীবনে যখন যা প্রয়োজন, আপনার জন্যে যেটা সব থেকে ভালো, সেই ফল দেওয়ার জন্যে তিনি তো বসেই রয়েছেন। তাই আপনি মিথ্যে এই জগৎ সংসারের কাছে কেন আপনার বাক্য ব্যয় করে নিজের আত্মসম্মানকে আহত হতে দেবেন? আপনার হৃদয় মন্দিরের রত্ন সিংহাসনে যিনি রয়েছেন তিনি আপনাকে সঠিক পথ দেখিয়ে নিয়ে যাবেন। এই বিশ্বাস আপনি অন্তরে রেখে দৃঢ় হৃদয় আপনার জীবনের পথটি মেরুদণ্ড সোজা রেখে চলুন। আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আনন্দে থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আজকের এই পর্বটি আপনার ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।